নমস্কার। আজকে বরাবাজার অন্তর্গত ধারগেরা গ্রামে যে আমাদের কাড়া লড়াই ছিল তা শান্তি শৃঙ্খলা সুসম্পূর্ণভাবে আমাদের কাড়া লড়াই শেষ হয়। অতএব আমাদের প্রথম কাড়াই চরণকৃষ্ণ সিং লায়ার কাড়াই আমাদের প্রথম প্রাইজ ছিল 51,000 টাকা। তার সাথে কথা ছিল খুঁটায় বাঁধলে 10 দিব এবং মাথা দিলে আরো 10 দিব। অতএব সতীশ বাবুর কাড়া দুর্দান্ত কাড়া লড়াই দিয়ে দেখাই, ওনার কাড়া মাথাও দিয়েছে আর খুঁটাইও বানিয়েছে। তাই আমরা 10 10 20,000 টাকা আমাদের সাংস্কৃতিক রক্ষা কমিটি ধীরে রজক আছেন, ওনাকে বরণও করছে আর টাকাটা ওনার হাতে তুলে দিচ্ছেন।
সতীশ বাবুকে বরণ করে নিচ্ছেন আমাদের ধীরেন রজক মহাশয়।
ইনার একটা ফুল আছে, দাঁড়াবেন দাঁড়াবেন, ইনার একটা ফুল আছে, ফুলটা উঠুন, ফুলটা উঠুন, পয়সা নিয়ে নাও।
দিয়ে মিষ্টি 20,000 টাকা দিয়ে
জল বোতল জল বোতল গেলে
20,000 20,000।
20,000 আছে আমাদের টাকা দিয়ে দিচ্ছেন। ভাই দু চার কথা একটু বলবেন ছোট ভাই, সতীশ বাবু দু চার কথা বলবে ছোট ভাই, একটু বলো না।
আমার নাম সতীশ মাহাতো, গ্রাম সেনাবনা, থানা আড়শা, জেলা পুরুলিয়া।
আর তোমার কারা কেমন খেলা দেখালে ভাই?
ভালো।
ভালো কারা খেলা দেখাচ্ছে না?
ধন্যবাদ।
আমাদের ধন্যবাদ ছোট ছোট সতীশ বাবুকে, এই ছোট্ট সতীশ বাবুকে সবাই চিনেন আর দয়া করে চিনে নেবেন। আমাদের ছোট্ট সতীশ বাবু আমাদের কারা নিয়েছিল রাতে, এখন বেঁচে নাস্তা ফাস্তা পাইছে, খাইয়ে নাই ঘর যাবে। চলো সাইড। এরপরে আমি ডেকে নিচ্ছি ইন্দ্রজিৎ কর্মকার সোনাগড়া, ইন্দ্রজিৎ কর্মকার সোনাগড়া, আসুন দাদা, উপরে আসবেন। আচ্ছা পয়সা ঠিক আছে, কমিটিকে বলে দিন, ঠিক আছে।
ভালো ঠিক,
চলো সাইডে চলো, এবারে ইচ্ছে আসুন।
ভালো ঠিক।
চলো নাম
সতীশ বাবু
ইন্দ্রজিৎ কর্মকার সোনাগড়া এসে গেছে। ইন্দ্রজিৎ বাবু আমাদের দ্বিতীয় নম্বর কাড়াই আমাদের খুব সুন্দর লড়াই, একদম ঐতিহাসিক লড়াই, অনেকক্ষণ থেকে লড়াই উনি দেখিয়েছেন। তার প্রাইস ছিল 21,000 টাকা। 21,000 টাকা আমাদের তুলে দিচ্ছেন। কই পয়সা কই?
এসেছে না, ভালো করে নিয়ে যাবে।
আমাদের বিনয় কৃষ্ণ মাহাতো, আমাদের কাসবা।
আমাদের ইন্দ্রজিৎ কর্মকার সড়গড়া পুঞ্জা থানা থেকে উনি আগত হয়েছিলেন। উনি দ্বিতীয় নাম্বার প্রাইজটি 21,000 যে আমাদের প্রাইজ ছিল, 21,000 টাকা প্রাইজ উনি ছিনিয়ে নেন। তাই আমাদের ভুবনেশ্বর থেকে আগত হয়েছেন জগদীশ চন্দ্র মাহাতো, জগদীশ বাবুকে প্রাইজ তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। ঠিক আছে, হাতে দাও। জগদীশের হাতে আমি প্রাইজ তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
বরণ করছে ইন্দ্রজিৎ বাবুকে বরণ করে নিচ্ছে আমাদের কনভেনার আশিস মাহাতো।
দাদা পয়সা মিলিয়ে নেবেন, পয়সা আপনি একদম পয়সা না, একদম কমিশন ক্লিয়ার করুন। নাস্তাটা জল, এই নাস্তা দিয়ে দেন। ঠিক আছে, আসুন আসুন দাদা, দু চার কথা বলুন।
আমাদের প্রবীণ ব্যক্তি,
ভাদরী মাহাতো,
আমাদের প্রবীণ ব্যক্তি পুরুলিয়া জেলা তথা মানভূমের কারারসি, আশা করি এই বয়সে আপনারা চিনে নেন, এই বয়সে নিজের হাতে ওই বয়ার কাড়াটা ঘুরাই এখনো পর্যন্ত নিজের হাতে কাড়াটা ঘুরাই, ঘাস কাটে। এটা আপনারা হেয় করবেন না যে মানুষ বয়স হলেই অবসর নেই, আমি পারবো নাই বলে দিল, এ বেটা আমি পারবো নাই। তো আমাদের কাছে, ওনার কাছে আমরা শিক্ষা নিচ্ছি, আমরাও যেন বিগত দিনে এই বয়সে আমরা ছেলে পলের কিছু করতে পারি।
ওকে ওকে ওকে।
বরণ করে নিচ্ছে
ওকে।
আমাদের সুবোধ মাহাতো, ভাদরী বাবুকে বরণ করে নিচ্ছে
এইটা ভাদুরি এলা ভরণ করে দিয়েছে।
সুবোধ চন্দ্র মাহাতো, কোষাধ্যক্ষ।
সম্পাদক সরি,
এটা ওটা ভাদারি এদিকে লাই বড়
আমাদের সম্পাদক, সম্মানীয় সম্পাদক সুভাষচন্দ্র মাহাতো, উনি 15,000 টাকা ভাদরী বাবুকে প্রাইজ হিসাবে তুলে দিচ্ছে।
ওলে দিলে ওলে না বলে কি করবে?
আমি ভাদরী বাবুকে
ভালো এই মেলায় আমার আনন্দ হলো।
জেলা কমিটির পক্ষ থেকে আমার ব্যক্তিগত মনের আনন্দ, আন্তরিক শ্রদ্ধা জানার অনুরোধ রাখছি।
এখন বলো।
আমার নাম ভাদরী মাহাতো, গ্রাম পাসরাকুলি মানিকডি, জুড়িত, থানা টামনা, জেলা পুরুলিয়া। প্রায় 15,000। এটা খেতে দিবেন।
অশেষ অশেষ ধন্যবাদ।
নিজের নাম
নেপাল মাহাতো,
নেপাল মাহাতো ঝরিয়া
বারে বারে নেপাল রে, একদম লাল টুকটুকে নেপাল মাহাতো।
জেলা কমিটিকেও ধন্যবাদ, কারণ ওনারা এমন ভাবে নবীনদের মানে তুলে নিয়ে আসছেন, এই জন্য জেলা কমিটিকেও ধন্যবাদ আর কি।
পয়সা তুলে দিচ্ছে ঘাসিরাম মাঝি।
ও ছবি লিব বলছে উপরে না তুই নিচে নিয়ে এলো না।
15,000। ঘাসিরাম বাবু,
আর তাই হোক এবার
ঘাসিরাম বাবু তুলে দিচ্ছেন।
ধর পয়সা ধর, পয়সা ধর, এদিকে দেখা, এদিকে দেখা। বাহ বাহ বাহ, হাততালি ভাই, হাততালি, হাততালি।
জোরে একবার হাততালি হোক। জয়ী জয়ী জয়ী।
সব জয়ী,
15,000 ছিনিয়ে নিয়ে যাচ্ছে ঝরিয়া। নামটা লাল নেপাল মাহাতো, মাহাতো পুঞ্চা, সুখদেব মাহাতো পুঞ্চা, আপনি মঞ্চে আসুন। এদিকে আছে সুখদেব বাবুকে মানে ওইরকম নাই, বেড়ার বাইরে নাই। এ বাবা 4000 কত টাকা?
সোজা ভালো, সোজা ভালো।
প্রাণকৃষ্ণ সিং লায়া
ওটা বলুন কে দিচ্ছে, কে?
জাগরণ বাবু দিচ্ছে।
ওটা ওই এক দিছে।
ওইটা জাগরণ মাহাতো তুলে নিচ্ছে সান্ত্বনা পুরস্কার 4000। এনার কারা লাগার সুযোগ পেল নাই।
একটু করে দিলে আসিস না।
ঠিক আছে, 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 ঠিক আছে।
তাহলে বলছি না
জল দাও, মিষ্টি দাও, উত্তরি দাও।
জবা জবা।
ওনার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন প্রাণ কৃষ্ণ সিং লায়া।
গলা গাড়ি করো মন্দ মন্দ। হাতাল দাও, হাতাল দাও।
কাশিনাথ সহিষ জরগড়িয়া সামনে আসুন। কাশিনাথ বাবু উপস্থিত হয়েছেন। দাদা জলদি করুন। কৃষ্ণ সিং লায়া উনি
হ্যাঁ গনিয়ে দিলে। বলুন বলুন। হ্যাঁ
সান্ত্বনা বাবদ
তার সাথে
3000, তার সাথে প্যান্ট শার্টের পিস।
দেখান দাও এদিকে প্যান্টটা।
ইনি প্রবীণ ব্যক্তি, লাঠির আশায় দাঁড়িয়েছিল।